অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশু খাদ্য নিয়েই চরম চাঞ্চল্য শনবিলে। ইঁদুরে কাটা দুর্গন্ধযুক্ত ড্যামেজ প্যাকেট সরবরাহ আতঙ্কে অভিভাবকরা। ড্যামেজ দুর্গন্ধযুক্ত প্যাকেট বিতরণের অভিযোগ, শিশুদের স্বাস্থ্য নিয়ে আতঙ্কে অভিভাবকরা।
অফিসে সরকারের চাপে আমার শান্তি লাগে, অফিসের চাপ দেয়, ভীষণ চাপ দেয়, না নিলে অসুবিধা হইব, না বাচ্চারা না খাওয়াইলে অসুবিধা হইব। তাই আমি আনি, আনার পরে কোনো বাচ্চারা খাইতে চায় না, যে গরম জল দিয়ে এই জিনিসটা গুললা আমি 50 গ্রাম বা 25 গ্রাম করে খাওয়াইতাম ডেইলি বাচ্চারা, কোনো বাচ্চারা খায় না। গার্জেন আয়া আমার খুব গালাগালি বকাবকি করে, উপদ্রব করে। তাই আমি বাধ্য হইয়া স্যার আজকে পাবলিক আয় আমার খুব যন্ত্রণা হইতেছে, পাবলিকে নিজেরাই আজকে কমপ্লেন করছে।
শিশুদের সুস্বাস্থ্য পুষ্টি নিশ্চিত করতে সরকার প্রতি বছর কোটি কোটি টাকা বরাদ্দ করলেও বাস্তবে তার সম্পূর্ণ বিপরীত ছবি উঠে আসছে আসামের শ্রীভূমি জেলার রাধাকৃষ্ণনগর ব্লকের গামারিয়া গ্রাম পঞ্চায়েত এলাকায়। একাধিক অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের জন্য বরাদ্দ পুষ্টিকর খাদ্যের মান নিয়ে গুরুতর অভিযোগ উঠেছে, যার জেরে গোটা এলাকায় সৃষ্টি হয়েছে চরম উদ্বেগ ও ক্ষোভ। বিশেষ করে গামারিয়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত 28 নম্বর কালীবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গত কয়েক মাস ধরে যে খাদ্য সরবরাহ করা হচ্ছে তা দেখেই অভিভাবকরা কার্যত আতঙ্কিত। অভিযোগ অনুযায়ী শিশুদের জন্য বরাদ্দ পুষ্টিকর খাদ্যের প্যাকেটগুলো এতটাই ড্যামেজ অবস্থায় কেন্দ্রে পৌঁছচ্ছে যে তা শিশুদের খাওয়ানো তো দূরের কথা, গৃহপালিত পশু পাখি পর্যন্ত সেই খাদ্য খেয়ে অসুস্থ হয়ে পড়ছে। কোথাও প্যাকেট ছেঁড়া, আবার কোথাও খাবারের রং গন্ধ এমন যে মানুষের ভোগের অযোগ্য। তীব্র দুর্গন্ধ, ইঁদুরে কাটা দাগ বহু প্যাকেটে দেখা যাচ্ছে। অভিভাবকদের দাবি এমনটাই। স্বাভাবিকভাবেই শিশুদের স্বাস্থ্য ও ভবিষ্যৎ নিয়ে চরম আশঙ্কার পরিবেশ তৈরি হয়েছে এলাকা জুড়ে। এই সংকট শুধু অভিভাবকদের মধ্যেই সীমাবদ্ধ নয়, চরম বিপাকে পড়েছেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়করাও। কালীবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের কর্মী সুভদ্রা চক্রবর্তী জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী খাদ্য কেন্দ্রে আনতে তারা বাধ্য হচ্ছেন, অথচ নিজেরাও খাদ্যের মান নিয়ে গভীর সন্দেহে ভুগছেন তারা। একদিকে সরকারি চাপ, অন্যদিকে ক্ষুব্ধ অভিভাবকদের প্রশ্ন ও ক্ষোভ, দুইয়ের মাঝখানে পড়ে কার্যত অসহায় ব্যবস্থায় রয়েছেন কর্মীরা। শনিবার এই চাঞ্চল্যকর বিষয়টি প্রকাশ্যে এনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন স্থানীয় অভিভাবক ও অঙ্গনওয়াড়ি কর্মীরা। তারা একযোগে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে জানান, শিশুদের সুস্বাস্থ্য রক্ষার নামে যদি নষ্ট, নিম্নমানের ও ক্ষতিকর খাদ্য সরবরাহ করা হয় তবে তা কল্যাণমূলক প্রকল্পে নয়, বরং শিশুদের জীবনের জন্য মারাত্মক হুমকি। এলাকাবাসীর প্রশ্ন, সরকার যেখানে শিশুদের ভবিষ্যৎ গড়ার কথা বলছে, সেখানে কিভাবে ইঁদুরে খাওয়া ড্যামেজ দুর্গন্ধযুক্ত খাদ্য অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পৌঁছয়? সেই অব্যবস্থার পিছনে কি শুধুই গাফিলতি, নাকি রয়েছে গভীর কোনো সিন্ডিকেট? সচেতন মহলের আশঙ্কা, প্রশাসন যদি দ্রুত হস্তক্ষেপ না করে তবে এই পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নিতে পারে। শিশুদের পুষ্টি প্রকল্প যদি এইভাবেই অবহেলার শিকার হয় তবে আগামী প্রজন্মের ভবিষ্যৎ যে চরম সংকটে পড়বে তা বলার অপেক্ষা রাখে না।
28 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, কালীবাড়ি।
আচ্ছা, তো আজকে দেখা যায় গার্জিয়ানরা একটু ক্ষুব্ধ।
আমি জানি, অফিস থেকে, অফিসে আনতে গেলে অফিসে সরকারের চাপে আমার শান্তি লাগে, অফিসের চাপ দেয়, ভীষণ চাপ দেয়, না নিলে অসুবিধা হইব, না বাচ্চারা না খাওয়াইলে অসুবিধা হইব। তাই আমি আনি, আনার পরে কোনো বাচ্চারা খাইতে চায় না, যে গরম জল দিয়ে এই জিনিসটা গুললা আমি 50 গ্রাম বা 25 গ্রাম করে খাওয়াইতাম ডেইলি বাচ্চারা, কোনো বাচ্চারা খায় না। গার্জেন আয়া আমারে খুব গালাগালি বকাবকি করে, উপদ্রব করে। তাই আমি বাধ্য হইয়া স্যার আজকে পাবলিক আয়া আমার খুব যন্ত্রণা হইতেছে, পাবলিকে নিজেরাই আজকে কমপ্লেন করছে। আমি কি আমি বলছি, আপনারা যা পারেন তা করেন, আমার কিচ্ছু করার নেই। আমি সরকারের অর্ডার, সরকারের অর্ডার অনুযায়ী আমি জিনিস আনি।
আচ্ছা, কি কি সাধারণত কি কি প্রোটিন জাতীয় খাবার মানে আপনারা পাইন আর কি, দেওয়া হয়, বরাদ্দ হয় আর কি?
মানে খানিটা মানে আনার পরে।
না, না, এখন কি কি, মানে এই মাসে কি বরাদ্দ হইছে?
শুধু সুজি হালুয়া।
সুজি। আর বিগত মাসগুলাতে?
বিগত মাসে মাসে দিছে সুজি হালুয়া আর খিচুড়ি হালুয়া।
আচ্ছা, আচ্ছা।
কোনো বাচ্চারা খায় না।
আচ্ছা, আচ্ছা। এই খিচুড়ি হালুয়াটা?
পাবলিকে নিয়ে গরু ছাগলে খাওয়াই, ছাগল মরে, গরু বাচ্চা মরে। আর এই আমারে খুব কমপ্লেন করে, আমারে খুব যন্ত্রণা দেয়।
আচ্ছা, আচ্ছা।
গালাগালি বকাবকি করে, আমি কি করতে পারি এখন? আমার কি করার ক্ষমতা আছে? সরকারের অর্ডার অনুযায়ী আমার কাজ করতে লাগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এখন কি চাইরা এটা নিয়ে?
ওখন আমি চাইতেছি যেটা সেন্টারের নাম থাকে, ভালো জিনিস দেউক সরকারে। বাচ্চা যে খাদ্যগুলা দিতেছে, এই খাদ্য তো কোনো বাচ্চার কোনো উন্নতি নাই, কোনো লাভবান নাই বা ক্ষতি হইতেছে। কিন্তু এই ক্ষতি না হওয়ার চেয়ে আমার একটা অনুরোধ, সরকারে ভালো জিনিস দেউক, বাচ্চারা খাক, উন্নত হোক, স্বাস্থ্য ভালো থাকুক।
লাগে।